নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Sabar kotha নিউজ। শুরু করছি আজকের বিশেষ খবর।
আজ বালুরঘাট পৌরসভার পঁচাত্তর বছর পদার্পণ উপলক্ষে বুধবার সকালবেলাতে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রার সূচনা করেন পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র। পতাকা নেড়ে শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরাও। শহরের বিভিন্ন রাস্তায় ঘোরে এই শোভাযাত্রা। পৌরবাসীদের নজর কাড়ে এই শোভাযাত্রা। পৌরসভার ইতিহাস, সাংস্কৃতিক ও ঐতিহ্য তুলে ধরা এই শোভাযাত্রার নানান থিম সাজানো হয়। ট্যাবলো ও সাংস্কৃতিক পরিবেশনই ছিল মূল আকর্ষণ। বালুরঘাট পৌরসভার পাতিনাম জয়ন্তী উপলক্ষে সারা বছর ধরে নানান অনুষ্ঠান আয়োজন করা হবে বলেই জানা যায় বালুরঘাট পৌরসভা সূত্রের খবরে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম সবার কথার পর্দায়। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না। এমন অনেক খবর দেখার জন্য অবশ্যই সবার কথার পেজটি ফলো করুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।